আমার ইউটিউবের দর্শক ভাই বোনেরা সবাইকে জানাই শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা চলে আসলাম, রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে, তারপরে গাছগুলো দেখব। আর আমার পর্তুলিকা গাছগুলোতে ঠিক এই সময়ে একটা এমন একটা জিনিস খাবার দেব যেটা পোকামাকড় দমন করতে সহায় করবে। এই সময়টায় পর্তুলিকাগুলোতে সাদা সাদা এক ধরনের পোকা হয়ে থাকে, যেটার জন্য ফুল অনেক কম হয়। আজকে সেই জিনিসটা সেবন করব গাছে। দেখুন আমি কীভাবে যেভাবে যে পটে পারি লাগিয়েছি অনেকগুলো পর্তুলিকা, মস রোজ যাকে বলা হয়, পার্সলেন। এই ফুলটা আমি খুব ভালোবাসি আর প্রত্যেক বৎসর গরমের দিনে এই ফুলটা আমি করে থাকি। অনেকভাবে হ্যাঙ্গিং বানিয়েছি, এগুলো এখনও রেডি হয় নাই। আর আজকে আমি এগুলোতে খাদ্য দেব। এখানে দেখুন টায়ারের মধ্যে লাগিয়েছি পার্সলেন বড় সাইজেরটা এটা, আর আরেকটা টায়ারের মধ্যে লাগিয়েছি পার্সলেন ছোটো সাইজেরটা। এখানে তিন ধরনের কালার দিয়েছি আমি। এগুলোতে কিন্তু খুব আগাছা হয়, একটা জিনিস লক্ষ্য রাখবেন, আগাছাগুলো সবসময় পরিষ্কার করে দেবেন। এখানে লাল, হলুদ আর সাদা এই তিনটা কালার দিয়েছি। আর কত সুন্দর গ্রোথ হয়েছে দেখুন। তার জন্য আপনাদের কি করতে হবে, আপনারা যদি এই ফুলটা ভালোবাসেন তাহলে স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদেরও কাজে লাগবে। এখন হচ্ছে সকালবেলা আটটা এখনও বাজেনি, সাড়ে আটটার মধ্যে এই ফুলগুলো ফুটে যাবে। তারপরে এখানে দেখুন ফুল, একটা ফুলও এখনও ফুটে নাই। আর সিজন জাস্ট এসেছে তাই সবগুলোতে ফুল নাই, কোনো কোনো ফুল খুব তাড়াতাড়ি হয়। এই যে রানী কালারের পার্সলেনটা, এটা কিন্তু সবার আগে হয়। আর যেগুলো মেন রোজের মতন দেখা যায়, গোলাপের মতন সাইজের পর্তুলিকা বলে, সেটা কিন্তু একটু দেরি করে আসে। সেটাও আমার কাছে কয়েকদিনের মধ্যে আসা আরম্ভ হয়ে গেছে। আমার হাতে দেখুন একটা কৌটায় নিয়েছি ছাই। এই জিনিসটা আপনাদের প্রত্যেকের ঘরে ঘরেই আছে, আর যদি না থাকে কোনো জায়গা থেকে কালেকশন করে নেবেন। এই একটা ছোট্ট চামচ দিয়ে আমি এক চামচ করে টবগুলোতে এইভাবে ছাই ছিটিয়ে দিচ্ছি। এই ছাই ছিটিয়ে দেওয়ার কারণ হচ্ছে এক ধরনের পোকা হয় সাদা সাদা, এগুলোকে মিলিবাগও বলা হয়, জবা গাছে খুব বেশি হয়, আর এই পর্তুলিকা গাছে কিন্তু অতিরিক্ত হয়ে থাকে। যখনই বৃষ্টি পড়ে বৃষ্টির জলটা যাতে কোনো অবস্থায় টবের মধ্যে জমা না থাকে তার জন্য আপনারা ড্রেন হোলটার দিকে লক্ষ্য রাখবেন, যাতে খুব তাড়াতাড়ি ড্রেন হয়ে যায় বৃষ্টির জলটা। তারপরে আমি সমস্ত গাছগুলায় এক চামচ করে এই ছাইটা দিয়ে দিলাম। এই ছাই দিলে সেই পোকাটা আর হবে না। আর অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে আপু আপনার গাছগুলোতে এত ফুল হয়, আমাদের হয় না কেন? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকুন। আমি কখন কোন সময় কি খাদ্য দিই, এই যে গোলাপগুলো দেখালাম এগুলো আমি কাটিং থেকে করেছি, আর এই হাইড্রেনজিয়াগুলো সমস্ত আমি কাটিং থেকে গ্রো করেছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনার কাজে লাগবে। Happy gardening.